হচ্ছে বলেছিল যে ছাড়ের জন্য পয়সা তুলতে হবে, 1400 টাকা করে না দিলে হচ্ছে ছাড় হবে না।
হুম
এবং বলেছিল যার কাছে যত পারবি পয়সা তুল, দিয়ে আমাকে দে।
হুম
এবং তাকে আমি 5000 টাকা পাঠিয়েওছি ফোনপেতে।
হুম।
ভর্তি করে দেবো বলে আমার কাছ থেকে 1500 টাকা নিয়েছিল, কিন্তু আমাকে ভর্তিও করে দেয়নি আর টাকাও ফেরত দেয়নি।
আমি সিক্স সেমে ভর্তি হওয়ার জন্য আজার কাছে, মির্জা তফুল হাসানের কাছে যখন যাই, তিনি বলেছিলেন ভর্তি করিয়ে দেবেন।
আর আজ
তখন আমার কাছে 1500 টাকা নিয়েছিলেন। তারপরে আমি জানতে পারি না, তিনি বলেছিলেন ভর্তি করিয়ে দেব। তার বাদে পরীক্ষা দেওয়ার পরে যখন আমরা অনলাইনে চেক করতে যাই, তখন দেখি যে সেটা হচ্ছে তিনি যে স্লিপটা দিয়েছিলেন সেটা হচ্ছে ভুয়ো, ফেক। এবারে আমাদের যখন পাস আউটের রেজাল্ট যখন বেরাবে, তখন আমরা সেই মার্কশিটের জন্য আমরা পাস আউটের রেজাল্ট এখন পাচ্ছি না। তাই তিনি বলেছিলেন যে ভর্তিও করিয়ে দিবেন বা আমরা কোনো সুবিধা পাচ্ছি না, সেই জন্য আমরা আবেদন করছি যে যাতে আমরা স্লিপটা জরুরি পাই, যাতে আমি পাস আউটের রেজাল্টটা পেতে পারি।
তোমাকে তাহলে ফেক রিসিপ্ট দিয়েছিল।
হ্যাঁ, ফেক রিসিপ্ট দিয়েছিল।
তা তুমি এখন এটা সমস্যার সমাধান চাইছো।
হ্যাঁ, সমস্যার সমাধান করতে চাই যাতে আমি পাস আউটের রেজাল্টটা পাই।
ঠিক আছে।
আমার নাম মনতোষ ওঝা। কলেজে আজা মির্জা তোফায়েল হাসান যে সেকেন্ড সেমিস্টারে ভর্তি করে দেবো বলে আমার কাছ থেকে 1500 টাকা নিয়েছিল, কিন্তু আমাকে ভর্তিও করে দেয়নি আর টাকাও ফেরত দেয়নি। আর আজার সঙ্গে যখন কন্ট্যাক্ট রাখি, বারবার বলে ভর্তি করে দেবে করে দেবে, কিন্তু আজ অবধি করেও দেয়নি আর কোনো টাকাও ফেরত দেয়নি।
আচ্ছা, কত টাকা নিয়েছিল তোর কাছ থেকে?
1500 টাকা নিয়েছিল।
1500 টাকা। ঠিক।
এত ছেলে মেয়ে ঘিরেছে কি কারণে? তুই কার কাছে টাকা লিচু?
আজা হচ্ছে বলেছিল যে ছাড়ের জন্য পয়সা তুলতে হবে, 1400 টাকা করে না দিলে হচ্ছে ছাড় হবে না।
হুম
এবং বলেছিল যার কাছে যত পারবি পয়সা তুল, দিয়ে আমাকে দে।
হুম
এবং তাকে আমি 5000 টাকা পাঠিয়েওছি ফোনপেতে।
হুম।
আর এখন কোনো ছাড়াও হয়নি, কোনো কিছুই না। আমাকে ছেলেমেয়েরা সব ঘিরেছে, পয়সা চাইছে, কিন্তু আমি গরিব ছেলে, কোথা থেকে পয়সা পাবো? পয়সা দিতে পারছি না।
আর রাজাকে যে পয়সা দিয়েছি তার প্রমাণ আছে?
হ্যাঁ, আমার কাছে স্ক্রিনশট রয়েছে, প্রমাণ রয়েছে।
দেখি কি স্ক্রিনশট আছে।
এই যে 5000 টাকা পাঠিয়েছিলাম, প্রমাণ রয়েছে।
এখন আজাকে তুই ফোন করতে কি বলছে?
আজ এখন ফোন করছি, ব্লক করে দিয়েছে, কোনো কথা বলছে নি আমার সাথে।
তাহলে টাকাটা ফেরত দিবি কিভাবে?
আজ না দিলে দিতে পারবো না পয়সা।
ঠিক আছে।